আমি এখন আছি বিশ্বের সব থেকে লম্বা ট্রেনে, যার এক মাথা থেকে আরেক মাথায় হেঁটে যেতেও আপনার ঘন্টার উপরে সময় লেগে যাবে, কারণ ট্রেনের দৈর্ঘ্য প্রায় 3 কিলোমিটার। আর আজকে এই ট্রেনে আমি প্রায় 720 কিলোমিটার ভ্রমণ করতে চলেছি, যেখানে এই যাত্রাটা মোটেও সহজ হচ্ছে না। পদে পদে আলাদা আলাদা রকমের সমস্যা, এমনকি এই যাত্রার শেষে আমাদের অবস্থা এতটা খারাপ হয়েছিল যেটা দেখতে হলে আপনাকে ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। তাহলে চলুন শুরু করি। আমি এখন আফ্রিকার উত্তর পশ্চিমের দেশ মাউরিটানিয়ায় আছি। এটি পৃথিবীর 28তম বৃহত্তম দেশ এবং আফ্রিকার 11তম বৃহত্তম দেশ। অনেকেই হয়তো এই দেশটি সম্পর্কে বেশি জানেন না, কিন্তু এটি বেশ আকর্ষণীয়। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব একটা অবিশ্বাস্য ভ্রমণে বিশ্বের সবথেকে দীর্ঘতম এবং ভারী ট্রেনে। আমার গন্তব্য জুরাট নামের একটা ছোট্ট শহরে। আমরা যে ট্রেনে ভ্রমণ করব এটি সাধারণত কোনো যাত্রীবাহী ট্রেন নয়, এটি একটা মালবাহী ট্রেন যা 3 কিলোমিটার লম্বা। এই ট্রেন প্রতি বগিতে 84 টন আয়রন ওয়্যার নিয়ে যায় এবং পুরো ট্রেনের মোট ওজন প্রায় 16,800 টন। এই ট্রেনে যাত্রা করতে গিয়ে স্থানীয়রা বলল এটি অত্যন্ত বিপজ্জনক এবং খুবই কষ্টকর। তবে আমি ঠিক করলাম যাই হোক এই অভিজ্ঞতাটা অবশ্যই নিতেই হবে। ট্রেনের সঠিক সময়ও কিন্তু নিশ্চিত নয়, কখনো এটা বিকাল 3টায় চলে আসে, কখনো বা রাত 12টায়। তাই প্রস্তুতি নিয়ে আমি রওনা হলাম। আমাদের প্রথম কাজ ছিল কিছু খাবার ও পানীয় সংগ্রহ করা, কারণ এই যাত্রায় খাবারের ব্যবস্থা নেই। আমি জুস, চকলেট এবং 6টি পানির বোতল কিনেছি। আমরা একটা ট্যাক্সি নিয়ে স্টেশনের পথে বের হলাম। চারপাশে মরুভূমির রুক্ষ পরিবেশ আর প্রচণ্ড বাতাস। মনে হচ্ছিল রাতের ঠান্ডা আরো চ্যালেঞ্জিং হবে। এই ট্রেনের যাত্রা শুধু অ্যাডভেঞ্চার নয়, এটি একেবারেই ভিন্ন রকমের অভিজ্ঞতা। ভাবুন তো, এমন একটা ট্রেনে চড়ে ভ্রমণ করা যেখানে কোনো টয়লেট নেই আর পুরো যাত্রা জুড়ে আপনাকে মুখ ঢেকে থাকতে হবে যাতে আয়রন ওয়্যারের গুঁড়া শরীরে প্রবেশ না করে। আজকের যাত্রাটা একেবারেই ভিন্ন, এক নতুন রকমের অভিজ্ঞতা। আমরা এখন এমন একটা জায়গায় যেখানে বালি আর মরুভূমি ঘিরে রেখেছে চারপাশ। ট্রেন স্টেশনে পৌঁছে জানলাম ট্রেনের সময় অনিশ্চিত, কখনো 8টায় কখনো 10টায় ট্রেন আসে, তাই অপেক্ষা ছাড়া কোনো উপায় নেই। আমার সঙ্গের সব জিনিসপত্র গুছিয়ে নিচে নেমে এলাম। অনেক দূর থেকে ছোট্ট একটা দোকান থেকে পানি আর কিছু শুকনো খাবার নিলাম। এই যাত্রা বেশ চ্যালেঞ্জিং হবে, কারণ ট্রেনে কোনো টয়লেট বা যাত্রীদের জন্য সুযোগ সুবিধা নেই, তাই যতটা সম্ভব কম খেতে হচ্ছে। কিন্তু অন্যান্য বিষয়ের সঙ্গে প্রস্তুত থাকলেও আমাদের জন্য অপেক্ষা করছিল এক দুশ্চিন্তার মুহূর্ত। আমরা যে ট্যাক্সিতে করে এসেছিলাম সেই ট্যাক্সিতে আমাদের পাসপোর্ট এবং ব্যাগ সবকিছু রাখা ছিল, আর আমরা তো এখানে ট্যাক্সি থেকে নেমে ভিডিও করতে ব্যস্ত ছিলাম। তার মধ্যে পেছনে তাকিয়ে দেখি আমাদের সেই ট্যাক্সিটা আর নেই। ওই ব্যাগে ছিল আমাদের পাসপোর্ট, ক্যাশ আর প্রায় 1,20,000 টাকা এবং একটি ফোনও আছিল। মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। স্থানীয় পুলিশের সাহায্যে পুরো শহরে খোঁজাখুঁজি করার পর 2 ঘন্টা পর সেটাকে আমরা খুঁজে পেলাম। তবে ট্যাক্সি ড্রাইভার খুবই ভালো মানুষ ছিলেন, বললেন আমি মুসলিম, তাই কখনো কারো জিনিস চুরি করতে পারি না আমি। এই কথাটা সত্যি খুবই বিশাল শিক্ষার ছিল। এই অপেক্ষার মধ্যে অনেক কিছুই জানলাম। স্থানীয়রা ট্রেনটাকে লাইফলাইন অফ সাহারা বলে। এটি শুধুমাত্র আয়রন ওয়্যার নয়, মরুভূমির মধ্যে থাকা ছোট্ট ছোট্ট গ্রামের প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দেয় সব জায়গায়। এমনকি বকরি, খাদ্যদ্রব্য এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রও এই ট্রেনে পরিবহন করা যায়। আপাতত একটা ছোট্ট ক্যাফেতে বসে এগ স্যান্ডউইচ খেয়ে একটু এনার্জি নেওয়ার চেষ্টা করছি আমরা। আমাদের ট্রেন এসে গেলেই যাত্রা শুরু করব। এটি শুধু ভ্রমণ নয়, একটা অ্যাডভেঞ্চারের গল্প। আপনি যদি এমন অভিজ্ঞতা নিতে চান অবশ্যই ভিডিওটা পুরো দেখুন।
ট্রেন স্টেশনে অপেক্ষা করার সময় প্রচণ্ড ঠান্ডা ছিল। জুন মাস হলেও মরুভূমির রাতগুলো অসম্ভব শীতল। রাত 9টার কথা থাকলেও ট্রেন কখন আসবে তা অনিশ্চিত ছিল। অন্ধকারে ট্রেনের জন্য অপেক্ষা করার সময় চারপাশের পরিবেশ ছিল একেবারে নীরব, শুধু ওপরে দেখা যাচ্ছিল অসংখ্য তারাভরা আকাশ। এই অভিজ্ঞতা একেবারে ব্যতিক্রম ধর্মী এবং মনে রাখার মতো। ট্রেন এলে আমরা একদম শেষের দিকে একটা পুরনো বগিতে উঠলাম, যা মূলত কাজের জন্য ব্যবহার করা হয়। এখানে কোনো আরামদায়ক ব্যবস্থা নেই, সবকিছুই খুবই পুরনো এবং ভাঙাচোরা। কিন্তু এটি আমাদের ভ্রমণের একটা অংশ এবং এই চ্যালেঞ্জ নেওয়ার জন্যই তো আমরা এখানে এসেছি। রাতের অভিজ্ঞতা এতটাই কষ্টদায়ক ছিল যে মাঝরাতে মনে হচ্ছিল এই যাত্রা সত্যিই এক কষ্টদায়ক মুহূর্ত। ঠান্ডা বাতাস, ভাঙাচোরা বগি আর পুরো ট্রেনের দুলুনিতে শরীর কাঁপছিল। তবে এটি এক জীবনে একবার পাওয়া অভিজ্ঞতা। এখন ভোর 6টা এবং আমরা এখনও এই দীর্ঘ ট্রেনেই আছি। সামনের পথ আরও অনেক লম্বা। আজকের দিনের বাকি যাত্রায় আমরা ট্রেনের খোলা মাল বগিতে গিয়ে বসবো, যেখানে চারপাশের দৃশ্য আরও ভালো করে দেখা যাবে। মরুভূমির এই ভ্রমণ আমাদের জীবন জুড়ে মনে থাকবে। ভিডিওটা অবশ্যই পুরো দেখুন, সামনের অংশগুলোতে আরও উত্তেজনাপূর্ণ হতে চলেছে। এখন আমি মরুভূমির মধ্যে দিয়ে বিশ্বের দীর্ঘতম এবং সব থেকে ভারী ট্রেনে ভ্রমণ করছি। এই যাত্রার প্রতিটি মুহূর্ত যেন সিনেমার দৃশ্যের মতো। চারপাশে শুধু ধূসর বালুর স্তূপ, কোনো মানুষ কোনো প্রাণী নেই। এখানে শুধুই নির্জনতা আর সেই সঙ্গে অসাধারণ সূর্যাস্তের দৃশ্য। ট্রেন মাঝে মধ্যে 5 থেকে 10 মিনিট বা ঘন্টাখানেক কোথাও থামে। এখানে প্রতিটি বগি বিশাল এবং কিছুটা জেলখানার মতো দেখতে। এ কারণে আমরা মালগাড়ির খোলা বগিতে বসার সিদ্ধান্ত নিয়েছি, কারণ সেখানে ঝুঁকি তুলনামূলক কম। ভেতরে বসলে ট্রেনের ঝাঁকুনিতে ট্রেনের গায়ে আঘাত পেয়ে ব্যথা পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তাই আমরা খোলা বগিতে বসলাম। একবার ট্রেন চলতে শুরু করলে প্রচণ্ড ঝাঁকুনি হয়। যেহেতু এখন এই ট্রেনটা পুরো খালি, তাই দুর্ঘটনার সম্ভাবনা কম, কিন্তু যখন ট্রেনটা পুরো ভরা থাকে তখন আরও রিস্ক হয়ে যায়। স্থানীয় গ্রামে ট্রেন থামার সময় আমরা দেখতে পেলাম কিছু মানুষ সামান্য জিনিসপত্র বিক্রি করছেন। এখানকার জীবনযাত্রা খুবই কঠিন। পানি সংগ্রহের জন্য গাধার পিঠে বালতি বেঁধে তারপরে নিয়ে যেতে হয়। পুরো পরিবেশ যেন এক অন্য পৃথিবীর গল্প বলে। বগির ভেতরে বসে আমরা কেবল ধূসর আর লোহার গুঁড়ো সামলানোর চেষ্টা করছি। মুখ ঢেকে রাখতে হচ্ছে যাতে শরীরের ক্ষতি না হয়। খাবারের জন্য চকলেট আর খেজুরে ভরসা করতে হচ্ছে। এই যাত্রার প্রতিটি মুহূর্ত অ্যাডভেঞ্চার আর চ্যালেঞ্জে ভরা। আমার মনে হয় পৃথিবীর খুব কম মানুষই এই ধরনের যাত্রার অভিজ্ঞতা নিতে পেরেছেন। প্রতিটি মুহূর্ত অমূল্য। বাকি যাত্রায় আরও অনেক গল্প অপেক্ষা করছে। অবশেষে আমি আমার 18 ঘন্টার মরুভূমির ট্রেন যাত্রা সম্পূর্ণ করেছি। এই ছিল আমার জীবনের সবথেকে চ্যালেঞ্জিং এবং অ্যাডভেঞ্চারাস ভ্রমণ। মরুভূমির তীব্র ধুলো, অপ্রত্যাশিত ঝাঁকুনি এবং সীমিত সুবিধার মধ্যেও এই যাত্রা ছিল সত্যি অনন্য। আমাদের ট্রেন যখন শেষবারের মতো থামে তখন আমরা জানতে পারি যে আমাদের গন্তব্য জুরাট শহর মাত্র 30 কিলোমিটার দূরে। ট্রেনের শেষ বগি থেকে নামার সময় চারপাশে শুধু বালি আর মরুভূমির মাঝে ছোট্ট ছোট্ট তাঁবু দেখতে পেলাম। এগুলো মূলত রেলওয়ে কর্মীদের জন্যই তৈরি করা, যারা জরুরি কাজের সময় এখানে থাকে। এই দীর্ঘ ভ্রমণে আমাদের সম্মুখীন হতে হয়েছিল প্রচুর চ্যালেঞ্জের। বিশেষ করে ট্রেনের ভেতরে ভাঙাচোরা বগি এবং ঝাঁকুনির কারণে শরীর যেন একেবারে অবসন্ন হয়ে পড়েছিল। তবে এই যাত্রার প্রতিটি মুহূর্ত ছিল রোমাঞ্চকর। চারপাশের দৃশ্য, মরুভূমির শূন্যতা আর রাতের তারা ভরা আকাশ সত্যি অতুলনীয়। আমরা শেষমেশ একটা হোটেল খুঁজে পেলাম, যদিও এটি পেতে আমাদের প্রায় 1 ঘন্টা সময় লেগে গিয়েছিল। হোটেলটি আমাদের ক্লান্ত শরীরের জন্য একেবারেই উপযুক্ত ছিল।
রুমটি বড়, আরামদায়ক এবং সঠিকভাবে সাজানো। এই ধরনের হোটেল এমন অঞ্চলে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। এই যাত্রায় আমি শিখেছি TravelVlogging হলো সব থেকে কঠিন কিন্তু সব থেকে সন্তোষজনক কাজ। যদি আমার এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সমর্থনে আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করার অনুপ্রেরণা বাড়ে। এই যাত্রার গল্প কিন্তু এখানেই শেষ নয়। কাল আমি ফিরবো এক নতুন ট্রেনে যা সম্পূর্ণ আয়রন ওয়্যার বোঝাই থাকবে। সেই অভিজ্ঞতাও হবে সমান রোমাঞ্চকর। তাই সঙ্গেই থাকুন এবং আমাদের পরবর্তী অ্যাডভেঞ্চার দেখার জন্য অপেক্ষা করুন।